দিল্লিতে আজকে নীতি আয়োগ-এর মিটিং ছিল এবং সেই মিটিংয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যোগ দিতে গিয়েছিলেন এবং যোগ দিয়েছিলেন। তাকে বলতে দেওয়া হয়নি, তিনি সেই অভিযোগ এই সভা থেকে বেরিয়েই করেছেন এবং সংবাদ মাধ্যমের কাছে করেছেন, বলেছেন যে মাইক বন্ধ করে দেওয়া হয়েছে। অত্যন্ত ঘৃণ্যভাবে এই কাজ করা হয়েছে। কিন্তু আমরা অবাক হলাম যে কেন্দ্রের সরকারের অর্থমন্ত্রী নির্মলা সীতারমন তিনি অসংসদীয় ভাষায় আমাদের মুখ্যমন্ত্রীকে আক্রমণ করলেন। তিনি বললেন আমাদের মুখ্যমন্ত্রী মিথ্যাচার করেছেন। এটা কি সংসদীয় ভাষার মধ্যে পড়ে? আমরা জিজ্ঞাসা করতে চাই। তারপরে বললেন যে মাইক বন্ধ করা হয়নি, সবাইকে বলতে দেওয়া হয়েছে। কাকে কত সময় বলতে দেওয়া হয়েছে? এই প্রথম তো কোনো সভায় যোগদান করছেন মুখ্যমন্ত্রী তা নন, তিনি জানেন সভার রীতিনীতি কেমন হওয়া উচিত। তিনি নিজেই বলেছেন যে মাইক বন্ধ করে দেওয়া হয়েছে। সেটার ব্যাখ্যা দিতে গিয়ে বললেন যে তিনি নাকি একটা অজুহাত খুঁজছিলেন ওই নীতি আয়োগের থেকে বেরিয়ে আসার, সভার থেকে বেরিয়ে আসার জন্য তিনি নাকি একটা অজুহাত খুঁজছিলেন। মুখ্যমন্ত্রীর অজুহাত খোঁজার দরকার হয় না। অজুহস্ত অর্থাৎ কেন্দ্রের সরকারের দুটো নবনিযুক্ত হস্ত হয়েছে, তারপরে কিছু যদি অজুহস্ত খুঁজতে হয় তাহলে কেন্দ্রের সরকারকেই খুঁজতে হয় এবং তাই সেইভাবেই আক্রমণ করেছেন, সেই কারণেই আক্রমণ করছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে। সুতরাং এসব বলে মুখ্যমন্ত্রীর প্রতি যে ব্যবহার করেছে নীতি আয়োগ, তাকে সমর্থন করছেন কেন্দ্রের অর্থমন্ত্রী, এটা ভাবা যায় না যে একটা যুক্তরাষ্ট্রীয় কাঠামোর মধ্যে থেকে এই ধরনের ব্যবহার করা চলে। সুতরাং এই ব্যবহারকে আমরা ধিক্কার জানাই, এই ধরনের শব্দ ব্যবহারকে আরো ধিক্কার জানাই, আরো বেশি বেশি শিক্ষিত নিজেকে করে তারপরে এই ধরনের অবস্থায় কি বলতে হবে সেটা আমার মনে হয় আমাদের নিজেদের সকলকে, অর্থাৎ সচেতন করতে হবে সকলকে। খালি কেন্দ্রের সরকারের মন্ত্রী হয়ে গেলেই তো হলো না, সচেতনতার প্রয়োজন আছে, কোন শব্দ কোথায় ব্যবহার করতে হবে। সুতরাং আমরা ধিক্কার জানাই।